Happy new year my my Y T family. আমার পরিবারের সকল সদস্যকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। বছরের প্রতিটি দিন তোমাদের ভালো কাটুক এবং অনেক গুড উইশেস তোমাদের, তোমাদের প্রতিটি আশা পূর্ণ হোক, এটাই কামনা করি। যাই হোক, বছরের লাস্ট দিন পিকনিক তো খেতে হয়, তো আমি ছিলাম না, সেই কারণে পিকনিকটা পোস্টপন্ড হয়ে গেছিলো। তো হুজুগ উঠে গেল আবার, আমি সময় মতো চলে এসেছি। তো পিকনিকটা রব উঠলো, পিকনিক খাবো। তো পিকনিক যেমন কথা তেমন কাজ, থলে নিয়ে চলে গেলাম সোজা হাটে। সেখান থেকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে চলে আসলাম। বাড়িতে এসে উনান ধরিয়ে রান্না বসিয়ে দেওয়া হলো। বৌদিদের রান্না, বৌদিরা রান্না করলো আর আমি সব কিছু কেটে কুটে দিলাম। তো যাই হোক, হ্যাঁ, আমাদের পিকনিক মানেই শুটকি মাছ অবশ্যই মাস্ট, আর বেগুন পোড়া, হ্যাঁ, ডিমের ঝোল, এগুলোই আমাদের প্রিয় খাবার। তো আমাদের উত্তরবঙ্গে, উত্তরবঙ্গবাসীরা জানে যে শুটকি আর বেগুন পোড়ার কী একটা গুণ। পিকনিক পিকনিক মানে এটা আমাদের হবেই। আর শুটকি মাছ রান্নাগুলো প্রতিটি দারুণ হয়েছিল, দারুণ, আমাদের বেস্ট পিকনিক হলো আজকে। আর শুটকি মাছটা তো ঝালে আর রঙে, ও মাই গড, জাস্ট ওয়াও, কী বলবো, খেতে যা হয়েছিল। প্রতিটি রান্নাই ভালো হয়েছিল, কিন্তু শুটকি মাছটা এত ঝাল আর এত টেস্টি, দারুণ, মন ভরে গেল। দারুণ পিকনিক খেলাম। তোমরাও নিশ্চয়ই সকলে পিকনিক খেয়েছো থার্টি ফার্স্টে। ফার্স্ট জানুয়ারিটা সবাই সকলে ভালো মতো কাটাবে আশা করছি। ভালো থেকো, সুস্থ থেকো।